Thank you, thank you so much. সবাই কেমন আছো? ভালো? দেখি আওয়াজ পেলাম না। ভালো? क्या बात, क्या बात। Thank you জানাবো কমিটির। দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাদের খুব প্রিয় একজন সিঙ্গার আমাদের ছেড়ে চলে গেছেন কিছুদিন আগে, জুবিন দা। তো তাকে একটা ট্রিবিউট জানিয়ে ছোট একটা গান, কিছু গানের একটা অংশ, মায়াবিনী হয়ে গেল একটু আগে। मुझे कुछ पल दे कुर्बत के, फकीर हम तेरी चाहत के। रहे बेचैन दिल कब तक, मिले कुछ पल तो राहत के। चाहत पे इश्क पे हाँ लुटा दूं, मिटा दूं मैं अपनी खुदी। प्यार पे हाँ लुटा दूं, मिटा दूं मैं ये हस्ती, या अली रहम वाली, यार पे।
সবাই মিলে একসাথে চলো। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, মদদ আলী, ইয়া আলী, ये मेरी जाए इश्क पे हाँ लुटा दूं, मिटा दूं मैं अपनी यार पे हाँ लुटा दूं, मिटा दूं मैं ये हस्ती। या अली, रहम अली, या अली, यार पे कुर्बान सभी। या अली, मदद अली, या अली, ये मेरी जाए ज़िंदगी। Thank you, thank you so much. क्या बात, thank you. একবার আমাদের ব্যান্ডের জন্য, সানশাইন ব্যান্ড বয়েজের জন্য একটা জোরে হাততালি হোক। Thank you, thank you. क्या बात।
চলো দাদা, একটু সময় চেয়ে নেবো, একটু বরণ পর্বটা সেরে নি। চলে এসো দাদা। আচ্ছা, একটু বরণ পর্বটা সেরে নি, আবার গানে ফিরবো তো নাকি? ভালো লাগছে? এতটুকু আওয়াজ, এত কম আওয়াজ। যত রাত হবে আওয়াজটা কিন্তু বাড়তে থাকবে তো, যত আওয়াজ বাড়বে তত কিন্তু এরকম গান হবে, নাহলে কিন্তু আমরা ফিরে যাবো কি চিরদিনই তুমি যে আমার। চলো একটু বরণ পর্বটা সেরে নিই, কারণ যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটা আমরা সাফল্যমণ্ডিত করতে পারছি, যাদের এত প্রচেষ্টার ফলে আমরা প্রতিটা মানুষ একত্রিত হতে পেরেছি, তাদের জন্য একটা কি জোরে হাতে তালি হতে পারে? কি হতে পারে? একটু জোরে সবাই মিলে একটু আওয়াজ হবে আর চিৎকার হবে সবাই মিলে। কি আবার চলো একটু বড় বড় সেরেই আবার অনুষ্ঠানের দিকে ফিরে যাবো, কারণ দাদা আছে আপনাদের সকলকে মনের মতন গান দিয়ে প্রত্যেকটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য। চাঁদগেড়িয়া লক্ষ্মী স্টাফ ক্লাবের প্রত্যেকটি মেম্বারদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই এত সুন্দর অনুষ্ঠানটা আপনাদের কাছে ডেডিকেট করার জন্য, এত সুন্দর পরিবেশে আমাদের প্রত্যেকটা টিমকে, প্রত্যেকটা শিল্পীকে আনার জন্য। আর অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সাউন্ড, কারণ যে না থাকলে হয়তো আমাদের আওয়াজটা আপনাদের কাছে পৌঁছাতে পারতো না। তো জিকে সাউন্ডের জন্য একবার জোরে হাতে তালি হবে সবাই মিলে। চলো অবশ্যই ধন্যবাদ জানাই।
এই ফটো তোলার লোক কই, সবাই পোজ দিচ্ছে যে।
চলো আমার এই কমিটি, এই বন্ধুদের জন্য আর একবার জোরে হাতে তালি হবে সবাই মিলে।
সবাই।
আচ্ছা, একটা কথা বলি, একটা কথা বলি, সকলে এক হাতে ফোনটা ধরে আসো, এক হাতে কিন্তু হাত তালি বাজে না। হাত তালি বাজে কি এক হাতে? তালিটা কিভাবে বাজবে জানো? তোমার সামনে যে আছে তার পিছনটা জোরে চাপড়ে দেবে, জোরে চাপড়ে দিলেই কিন্তু তালিটা বেজে যাবে। কি কাকিমা ভালো লাগছে? ও কাকিমা ভালো লাগছে? এই যে, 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 ভালো লাগছে না? একটা কথা বলি, হাসবেন, কারণ অনুষ্ঠানটা আপনাদের সকলে। হাসলে কি হয় জানেন? হাসলে কোনোদিন দাঁতে ঘামাচি হয় না, আর হাসলে হচ্ছে কোনোদিন পেটে কোনো সমস্যা হয় না, পেট সবসময় ভালো থাকে, লিভার ভালো থাকে। এটা মন থেকে বলছি, হাসবেন, যত খুশি হাসবেন তত মন ভালো থাকবে। কোনো দুঃখ সব সময় মনে আমাদের কিন্তু দুঃখ লেগেই থাকে, কিন্তু একটা সময় আসে আমরা প্রত্যেকটা মানুষ একত্রিত হয়েছি আজকে সময়টা আনন্দ করার জন্য, প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দ করব। কালকে আবার কিন্তু যে যার কাজে ব্যস্ত হয়ে যাব। এই সময়টা কিন্তু আবার একটি বছর অপেক্ষা করতে হবে, কখন পাবো, কখন এই সময়টা আসবে, কখন মা লক্ষ্মী আসবে আমাদের মধ্যে। আমরা আনন্দের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষ একত্রিত হব, প্রত্যেকটা মানুষ একত্রিত হয়ে একে অপরের সঙ্গে সাথ মিলিয়ে কিছুটা সময় কাটাবো। তাই তো? ঠিক বললাম তো? ঠিক বললাম কি না ভুল বললাম? তাই যতটুকু সময় আমরা অনুষ্ঠান মঞ্চে আছি, অনুষ্ঠানে সকলে একসাথে আছি,
তারপর চলে এসো। হ্যাঁ, আমাদের দরকার ছিল।
আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দ করবো। আর অবশ্যই পুষ্পস্তবক দিয়ে দাদাকে বরণ করে নিয়েছে সুমন খাড়া দাদা ভাই। অবশ্যই দাদার জন্য একটু জোরে হাতে তালি হবে সবাই মিলে, কারণ আমার প্রত্যেকটি ক্লাব মেম্বার মানে আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ। আর আমি এখানকার কোনো সঞ্চালক হিসেবে কিন্তু আসিনি, আমি এখানকার প্রত্যেকটা মানুষের কাছের মানুষ হয়ে এসেছি, ভালোবাসার মানুষ হয়ে এসেছি। আপনারা যেভাবে ভালোবাসা দেবেন, কারণ আমি একটা কথা বলি, মঞ্চে যখন দাঁড়িয়ে আছি এই নয় যে আমি কোনো একটা বড় সঞ্চালক বড় কিছু, আমি কোনোদিনও বড় হতে চাই না। আমি আপনাদেরই পাড়ার ছেলে হয়ে একটা অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে আপনাদের কিছুটা কথার মাধ্যমে ভালোবাসা দিতে চাই। তো চলুন অবশ্যই। আচ্ছা, এবং ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছে আমার কাকিমাই বলি, ভাগ্যবতী দিদিভাই, আমি কাকিমাই বলছি, ভাগ্যবতী কাকিমা জোরে হাতে তালি হবে সবাই মিলে।
কর্নেটের নরম হয়ে যাবে, খেয়ে নে।
তো চলুন অবশ্যই ধন্যবাদ জানাই, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর কমিটি, অসংখ্য ধন্যবাদ VM musical ইভেন্টের পক্ষ থেকে প্রত্যেকটি ভালোবাসার মানুষজনকে। চলো আমি জোরে হাতে তালি হবে। क्या बात, क्या बात, क्या बात। রাহুল বাড়ি গেছে, একটু পরে আসবে।
পুকুর না, এটা গর্ত না পুকুর।
আছে?
পুকুর আছে। হ্যাঁ।
আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে এসেছে আমার দাদা ভাই রিন্টু খাড়া, দাদার জন্য একবার জোরে হাতে তালি হবে সবাই মিলে। তারপরে আবার গানে ফিরে যাবে। একটু হাতে তালি তো দাও না, কেন এত কিপটেমি করছে আমি বুঝতে পারছি না। এই হাতে তালিটা দিলেই কিন্তু আমি এখানে ভালোবাসাটা পেয়ে একটু যদি মোটা হতে পারি, এই নিয়েই তো এসেছি নাকি? এত রোগা পাতলা চেহারাটা এই ভালোবাসা নিয়েই তো মোটা হবো। কালকে মাকে গিয়ে বলতে পারবো না ওখানে ভালোবাসাটা বেশি দিয়েছে, একটু মোটা হয়েছি, শরীরে একটু মাংস হয়েছে। চলো চলো এবার গানে ফিরবো তো নাকি? গান শুনবো? এদিকে শুনবো তো গান নাকি? আনন্দ করবো তো? একদম আনন্দ কিন্তু কম থাকবে না। আমিও যাবো ওখানে ডান্স করবো। চলো এদিকে ডান্স করবে তো সকলে? আনন্দ করবে তো? করবে তো? কথা দিচ্ছ কিন্তু, কোনো কিপটিমি করলে চলবে না। কিপটিমি করলে কিন্তু আমি এখানে রয়ে যাবো। খেতে দিতে হবে, পড়তে দিতে হবে না, পড়াশোনা তো গেছে একদম ওই উপরে। চলো একদম পরবর্তী গান আপনাদের সকলের জন্য মঞ্চে রয়েছে আপনাদের সকলের ভালোবাসা এই সৌগত সেনগুপ্তের পরবর্তী গান আপনাদের সকলের জন্য একটি ডেডিকেট হয়েছে সুন্দর গান আপনাদের প্রতিটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য। চলো।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। তারপর কি আছে?
এবার ধর।
ও মন
আরে আরে।
স্মৃতি মোছে না, মন স্মৃতি মোছে না।
হ্যাঁ, বরণ হয়ে গেছে।
ও আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথাতে সয় না। সবাই আয়না যায় না, সয় না এই ব্যথাতে সয় না। ও মন স্মৃতি মোছে না, স্মৃতি মোছে না। মন ভাঙায় না, যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথাতে সয় না।
সবাই হাত তুলে দেখি ওপরে সবাই। যত চাই দূরে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে ভোলে না। বুঝে যাওয়া ছায়া ছিল কত মিছে মায়া, স্মৃতি কেন তা বলে না। কাঁদে রে কাঁদে রে কাঁদে রে মন, কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না, মন মানায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা রে, সয় না, সয় না এই ব্যথা রে, সয় না, সয় না
ভালোই লোক আছে, হ্যাঁ, ভালোই লোক আছে।
এই ব্যথা রে, সয় না। বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া, খুঁজেছি জবাব মন কোথাকার। সবাই দেখি জানে কত স্বপ্নে দেখেছি আর লিখেছি, যা চলে তুই ও
বসে পারবি ওখানে?
সব ভুলে তুই, যা চলে তুই ও সব ভুলে তুই।
তুই আগে বস গিয়ে।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া, খুঁজেছি জবাব মন কোথাকার।
বসবি ওখানে? বসবি? তুই আগে বস। বসবে? ওখানে ফাঁকাই তো আছে।
যা চাওয়ার চেনে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে আজ
বস গিয়ে। জল আছে নাকি দেখ, দেখ জল আছে নাকি।
এ দিন বেসামাল তোর সত্যি হয় দেখে কষ্ট হলো না ঝড়টাকে।
ভিজে নাকি? কি যে নাকি দেখ, দেখ মন্দির বস,
সবাই একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন।
কি যে নাকি দেখ আগে।
এই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতে থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন।
চ গিয়ে বসবো, চ গিয়ে বসবো। চলে গো ঢং, যা না মন আসেনি,
কি করি এমন অসুখে জমেছে মরণে বুকে।
কেউ তো নেই।
ও একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন।
চ গিয়ে বসবো। ও বড় মা, বসবো কি নেই? আর জায়গা নাকি
এই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতে থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। কি এমন অসুখে জমেছে মরণে বুকে।
পিছনে? আরে ওকে বলবে যে ওকে ঘোরাতে বলছে।
নাকি হাত তুলে সবাই একবার পিছনে
ও আবার ওখানেই চলে আসবে।
যা খাবার চেনে, যা খাবার নিয়ে নে, যা হওয়ার হয়ে আজ
আমাকে একটু জল দিতে বলবে তো, একটু জল দিতে বলবে তো, একটু জল নিয়ে
এই মনের কাছে চাই হাজার বারণে, চাই হাওয়ায় ওড়াতে ইচ্ছে। ও তো প্রেমে আর তাতে তোর মাথাতে বদনাম হয়েছে মন। এই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতে থাকতে গেল, ডাক তোর ডাকতে গেল। কি করি এমন অসুখে জমেছে মরণে বুকে। কি করি এমন অসুখে জমেছে মরণে বুকে। Thank you, thank you so much, thank you. Melody গান তো অনেক পুরো হলো, এবার কি নাচের গানে আসবো? হবে ডান্স? আগে দেখবো কে কতটা নাচতে পারে। চলো।
হ্যাঁ, ভিডিও করতে পারিনি। ফোনটা কে নিয়েছিল কি জানি আমার।
ইউটিউবে একটা লিমিট আছে তো, হ্যাঁ, মানে কতটা করবে সেই ব্যাপার না, একে ফোন।
অ্যাঙ্গেলটা ঠিক করতে। হুম হুম, সঙ্গীতা করেছে।
আচ্ছা, এখানে দেবের ফ্যান কে আছে? দেবদার ফ্যান দেখি একটু হাত তোলো তো। হ্যাঁ, এই কটা? আর জিৎদার ফ্যান কটা আছে দেখি?
ওই যে বড় মার ভিডিও বানিয়ে দিয়েছে সেটা বল।
পেছনে কি দেবজিতের মানে কারোরই কেউ ভক্ত না পেছনে? দেখি একটু হাতগুলো তোলো দেখি। আচ্ছা, দেবদার ভক্তরা শুধু চিৎকার করবে, ঠিক আছে? 1 2 3 বলাতে, তারপর আমরা জিৎদার ভক্ত দেখবো কজন আছে। দেবদার ফ্যানরা চলো দেখি, 1 2 3। বাহ, क्या बात। এবার জিৎদার ফ্যানদের গলা দেখি কতজন, দেখি 1 2 3। এই একই লোকই চিৎকার করছে, তোমরা কি দুজনে, মানে দুজনেরই ভক্ত?
মাঝামাঝি।
ঠিক আছে, চলো দেবদার জিৎদার দুজনেরই কিছু মেশানো গান পরপর পরপর হতে থাকবে, ম্যাশআপ বলা যেতে পারে। চলো। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। হাত তুলে দিন সবাই। প্রেমের দিশারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। প্রেমের দিশারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। আগুন আগুন ভালোবাসা নেভা গেলে নেভে না, মানে না মন, মানে না মন, মানে না, মানে না মন, মানে না, মানে না, মানে না মন, মানে না, মানে না মন, মানে না, মানে না মন, মানে না। স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, চেনা জীবন বদলে গেল আরো যে রঙিন লাগে। নেশা নেশা ভালোবাসায় ভরা আর দেবে না। ও মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না। সবাই মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না। সবাই সবাই। বুঝিনি আগে তো বুঝিনি আজ কি হলো রে আমার, লুকিয়ে ভিনদেশি ছেলে পারাবার। তুই ছাড়া ধারে আছে, তুই ছাড়া বলতে আর আছে, চলে আয় আমার কাছে আয়। খুঁজেছি তোকে রাত বেরাতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের গলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক উড়ে চাই উড়ে না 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 না। খুঁজেছি তোকে রাত বেরাতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের গলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক উড়ে ছাই উড়ে না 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 না। ও ও ও ও। দেখি একসাথে হোক, দেখি তো, চলো গাও। খুঁজেছি তোকে রাত বেরাতে, চলেনি আলো, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি। মনের গলি গলি হয়ে কেন পালালি? রাতেও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম পুড়ে বুক পুড়ে ছাই উড়ে। ও ও ও ও তোকে দিলাম এই মন, তোকে দিলাম, ও তোকে দিলাম এই মন, তোকে দিলাম। দিশেহারা মনে ব্যথা পেতে যে আমি বুক পেতে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া। দিশেহারা মনে ব্যথা পেতে দিয়েছি যে আমি বুক পেতে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া। ও এই মন তোকে দিলাম। দেখি হাতগুলো সবাই চুপ করে বসে থাকলে হবে না। सोनिए तू जानिए तू तेरे लिए दिल दीवाना। सोनिए तू जानिए।